Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আবারও চলে এসেছি একটা সুন্দর দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে হচ্ছে মঙ্গলবার। এই তো সকালবেলা উঠে মেয়েকে রেডি করে দিচ্ছে ওর বাবা, স্কুলে পাঠাবো। আর ছোটো মেয়েটা এখনও ঘুমিয়ে আছে, ও উঠিনি। তো আমি উঠলাম, উঠে ফ্রেশ হবো। তার আগে ভাবলাম যে অনেকটা জামা কাপড় জমা আছে, তো কাপড়গুলো মানে মেশিনে দিয়ে দেবো, এদিকে কাঁচা হবে, ওদিকে আবার চা বসাতে হবে। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। এদিকে ফ্রেশ হবো আগে, তো ভাবলাম যে চাটা আগে বসিয়ে দিই। আগের গরুর দুধ ছিল, তো সেটাতে আজকে চা করব। আজকে আর প্যাকেটের দুধের চা করব না, গরুর দুধ ছিল যেহেতু, তো ওটাতে বাসি দুধ তো কেউ খাবে না, তার জন্য ভাবলাম চাটাই করে ফেলি। তো এই যে চা এখানে বসিয়ে দিয়েছি, এবার চলে যাবো আমি ফ্রেশ হতে। ফ্রেশ এখনও হয়নি। মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর সংসারের যা কাজ বাজ থাকে আমার, সেগুলো এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ব্লগটি নয় স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে চা বসিয়ে আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে তো এখানে মেয়ে চশমা পরছে, ওর আগের দিন স্কুলে I card দিয়েছে নতুন, তো সেটাই পরে আছে। তো বলছে আমাকে চশমা পরে কেমন লাগছে তোমাদের ফ্রেন্ডদের জিজ্ঞেস করবা, তো আপনারা জানাবেন ওকে কেমন লাগছে। হাজব্যান্ড তো মেয়েকে রেডি করে দিয়েছে, ও সকালে উঠে আগে ওকে রেডি করে নেয়, আর আমি এদিকে চা বসাই, ওর টিফিন রেডি করি, জল দিই, সব কিছু আগে ব্যাগের মধ্যে ভরে দিতে হয়, তো সেটাই করে নিয়েছি। আর এদিকে চাটা হচ্ছে, তাহলে চলুন চাটা ঢেলে নিয়ে আসি, ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া করে নেব। এখনও বাসি কাজ কিছু হয়নি, সব কাজ করব। মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দেবো, তারপরে সংসারের কাজে লেগে পড়বো। তাহলে চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। মেয়ে তো সকালে অত ভারী খাবার খেতে চায় না, ও দুটো প্যাকেট বিস্কিট খায় চা দিয়ে, আর স্কুলে যায়, স্কুলে টিফিন দিয়ে দিই, কাজু দিই, কাঠবাদাম, কেক, বিস্কিট, মুড়ি সব কিছু দিয়ে নিই, ও ওটাই খায় স্কুলে। তারপরে এসে আবার সঙ্গে সঙ্গে ভাত খাওয়াই আমি ওকে ফ্রেশ করে। তো এই তো মেয়ে রেডি হয়ে গেছে, এবার স্কুলে যাবে। তো ছোটো মেয়েটা জেদ ধরেছে যে আমার জায়ের বাড়িতে যাবে, তার জন্য হাজব্যান্ড ওকে রেখে দিয়ে আসে, তারপর মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবে। মেয়েকে ওটা দিয়ে স্কুলে রেখে ও নিজের স্কুল চলে যাবে হাজব্যান্ড।
প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, ডাইনিংটা ভালোভাবে মুছলাম আজকে, মুছে আর ফ্যান চালিয়ে দিয়েছি। আর ওদিকে রান্নাঘরে আবার বাসন মাজতে হবে, অনেক বাসন জমা আছে। আর ওদিকে আগের দিন কাপড় তুলে এনেছিলাম ছাদ থেকে, তো সেগুলো আবার ভাঁজ করতে হবে। তো ভাবলাম যে আগে বাসনটা মেজে নেব। আর সকালে আজকে মাছ নেওয়া হয়েছে, তো মাছটা ফ্রিজে রাখা আছে, তো মাছটাকে বের করলাম। এই যে দেখুন মাছটাকে বের করে নিয়েছি, তো জল দিয়ে রাখবো খানিকক্ষণ, ঠান্ডা আছে তো ওই জন্য বললাম যে মাছটাতে আগে জল দিয়ে রাখবো, তারপর আমি বাসনগুলো মেজে ফেলবো। বাসন মেজে তারপর মাছটা ধুবো। আর এদিকে আবার ভাত বসাতে হবে। তাহলে চলুন বাসনটা মেজে নিই, তারপর আবার কথা হচ্ছে। বাসনটা মাজা হয়ে গেছে আমার কমপ্লিট। বাসনগুলো আমি ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝরতে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর মাছটা ধুবো, তো তার আগে ভাবলাম যে সবজিগুলো বের করে নিই। আজকে মানে করলা ভাজা করব, মাছ আলু দিয়ে রান্না করব। আর ভাবলাম যে করলা আলু ভাজা করে নেবো। করলাগুলো দুদিন হলো নিয়েছে, তো হাজব্যান্ডকে বলেছিলাম নিতে, খুব ইচ্ছে করছিল খাওয়ার জন্য। তো আজকে করলা আলু ভাজা করব আর মাছ করব আলু দিয়ে। তো এখানে ভাত বসিয়ে আমি চালটা ধুয়ে রেখেছি, গরম হলে জলটা চালটা দিয়ে নেব। আর এদিকে আলু টমেটো করলা সব কিছু রেডি করে নিলাম আমি। আমি ডাইনিংয়ে বসে সব কিছু আগে কেটে নেব, তারপর রান্না করব। এদিকে জলটা আমার গরম হয়ে গেছিলো, তো আমি চালটা দিয়ে দিয়েছি, মানে জলের মধ্যে ভাত হবে। ভাতটা নেড়ে দিলাম, নেড়ে দিয়ে যে মেয়ের জন্য খাবার করলাম স্যারেলাক, ওকে খাওয়াবো। তো এখন গরম আছে, আর ছেলে বললো চা খাবে, তো ওকে চাটা গরম করে দিচ্ছি। তাহলে চলুন মেয়েকে খাইয়ে নিই, তারপর বাকি কাজগুলো আবার করতে হবে। রান্না বান্না আছে, দুপুরের আবার স্নান, মেয়েকে স্নান করাবো। তো মেয়েকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। আবার এই যে ভাত হয়ে গেছে, তো ভাতটা উপর দিয়ে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি আমি। মাছ ধুয়ে যে সব কিছু মশলাপাতি যা লাগে সব কিছু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, করলা, আলু, তারপরে মাছের জন্য যা মশলা লাগে আদা রসুন পেঁয়াজ সব কিছু আমি কেটে নিয়েছি। মশলাটা শুধু পেস্ট করতে হবে, তো ওটা করব এখন। আগে ভাবলাম যে মাছটা ভাজতে বসিয়ে দিই, আর এদিকে একদিকে মাছ ভাজা হবে, একদিকে করলা আলু ভাজাটা বসিয়ে দেবো। দুদিকে দুটা কড়াই বসিয়ে দিলেই তাড়াতাড়ি রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাবে।
মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম করতে দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর একদিকে করলা আলু ভাজাটাও করে নেব। আবার বড় মেয়েটা স্কুল থেকে যখন বাড়ি আসবে তোকে আবার খাওয়াতে হবে, তো মাছের ঝোল দিয়ে ভাত খাবে না, ভাজা মাছ আর ঘি দিয়ে ভাত খাবে, তো ওকে ঘি দিয়ে ভাত খাওয়াবো আমি। আর এদিকে আলু সব কিছু কাটা আছে, ঝটপট রান্না হয়ে যাবে। এভাবে আগে হাতের কাছে গুছিয়ে নিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এইভাবে বুদ্ধি করে সব কাজগুলো করি, হাতের কাছে আগে গুছিয়ে নিলে সব কিছু রান্না বান্নাতে ঝামেলা হয় না, মানে টাইমের মধ্যে সব কিছু করতে পারি। ছোটো মেয়েটাকে আবার স্নান করাতে হবে। তো ও এই যে কম্বলটা দেখতে পাচ্ছেন, ও এখন পটি করে দিল, মানে প্যাম্পাস পরেছিল কিন্তু মানে লিক করে গেছে, তার জন্য মানে কম্বলে বিছানাতে লেগে গেছিলো চাদরে, তো সেটাকে তুললাম আবার। তো অনেক খাটনি হলো এখন, মানে মশলা করতে বসেছিলাম, বললাম না যে আগে সব কিছু কেটে নিই, তো কাটতে বসেছি আর এরকম অবস্থা। তো ওকে আগে পরিষ্কার করে স্নান করিয়ে দিলাম আমি, গরম জল করে স্নান করিয়ে, যে ওই জন্য একটু লেট হলো, তো এই যে ওকে ফ্রেশ করে দিয়েছি, ও এবার ঘোরাফেরা করছে। আর এদিকে আমি করলা আলু ভাজা, এদিকে মাছ ভাজা সব কিছু একসাথে করে নিচ্ছি। বালিশগুলো তারপরে কম্বল সব কিছু নামিয়ে ছেলেকে বলেছিলাম সব কিছু বিছানা থেকে নামালো, নামিয়ে যে আমি পরিষ্কার করে চাদর বিছিয়ে দিলাম একটা, মানে কাঁচা চাদর পেতে দিলাম, আর বালিশগুলো আবার গুছিয়ে নিলাম। আর এই তো এখানে দুদিকে রান্না হচ্ছে। আর ওদিকে আবার স্কুলের টাইম হয়ে গেছে বড় মেয়েটার আসার, তো হাজব্যান্ড স্কুল থেকে এসে ওকে দিয়ে যাবে, ও আবার টিউশন পড়ায় তো হাজব্যান্ড, তার জন্য আবার স্কুলে মানে ওকে নিয়ে এসে বাড়িতে দিয়ে আবার চলে যায়। তো এই যে আমি এখানে রান্না বান্নাটা করে নিচ্ছি, ওদিকে বাবাও স্নান করে নিচ্ছে, ওকে আবার খেতে দিতে হবে। তো এদিকে করলা আলু ভাজাটা আমার প্রায় শেষের দিকে, আর এদিকে মাছ ভাজাটা একটা মানে মাথা আছে শুধু, সেটা ভাজা হলে আলুটা ভেজে মশলা দিয়ে ঝটপট মাছের ঝোলটা রান্না করে নেব। মেয়ে আসলে ওকে আগে ঘি ভাত খাইয়ে নেব আমি ওকে, কারণ খিদে পেয়ে যাবে, ও এসেই খেতে চাইবে। আর এদিকে আমি মশলাটাও করে নিয়ে চলে আসলাম। মশলার মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছি, সর্ষে বাটা না দিলে আবার আমার বাবা খেতে চায় না, মাছে সর্ষে বাটা দিয়ে ও বেশি পছন্দ করে, তার জন্য আমি সর্ষে বাটা দিয়েই রান্না করার চেষ্টা করি।
ওদিকে মাছ ভাজা আবার কমপ্লিট। তো আমি আলু দিয়ে দিয়েছি ওর মধ্যে, তেলের মধ্যে যে তেলে মাছ ভাজা করেছিলাম সেই তেলে আলুটা দিয়ে এখন আলুটা ভাজছি লবণ হলুদ দিয়ে। আর মেয়েকে দেখুন এখানে দুটো লেবু নিয়ে খেলা করছে। আমি বলেছিলাম না আগের দিন ব্লগে হয়তো দেখিয়েছি দুটো লেবু, তো সেটা আর খাওয়া হয়নি। তো এই যে এখন ও নিয়ে খেলা করছে। তো আজকে ভাবলাম যে মাছের সাথে খেয়ে নেব, না হলে আবার নষ্ট হয়ে যাবে, তার জন্য কাটার জন্য রেখেছি। মেয়ে নিয়ে খেলা করছে। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে নিয়েছি আলুর মধ্যে। আর মেয়ের আসার টাইম হয়ে যাবে, তো আমি মনে হলো যে আসলো, তার জন্য গেটের দিকে গিয়ে দেখলাম যে কে আছে, মানে হর্ন মারলো তো স্কুটি, তার জন্য ভাবলাম যে আছে মনে হয়, তো দেখলাম না আসেনি। তো কিছুক্ষণ পরে আবার চলে আসবে, তো ঝটপট রান্না করে নিই আমি। তো ওদিকে করলা আলু ভাজাটা আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, আর এদিকে আলুর মধ্যে মশলা দিয়ে নিয়েছি, মশলাটা কষানো হচ্ছে। তো মশলাটা কষিয়ে গরম জল দেবো, তো তার জন্য গরম জল আমি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। তরকারিতে আমি গরম জল দিই, গরম জল দিলে আমাকে ভালো লাগে, টেস্টটা একটু ভালো লাগে। আর এই যে মেয়েকে দেখুন এখানে খেলা করছে, একটা লেবু হারিয়ে দিয়েছে। আর এই যে দেখুন বড় মেয়ে চলে এসেছে, বললাম না ওর টাইম হয়ে গেছে, তো বড় মেয়ে চলে এসেছে এখানে। আমার রান্নাও ভাজা মাছ দিয়ে ওকে খাইয়ে নেবো। তো মাছটা প্রায় শেষের দিকে, শুধু ঝোলটা দেবো আর মাছটা দিয়ে সিদ্ধ করলে মাছটা রান্না কমপ্লিট। তো ওকে দেখুন ও স্কুল থেকে এসে নিজে নিজে ড্রেস খুলে নেয়, ওর এটা একটা অভ্যাস ভালো। স্কুল যাওয়ার সময়ও মানে দুষ্টুমি করে না, স্কুল যেতে খুব মানে ভালোবাসে ও। অনেক বাচ্চা থাকে যে স্কুল যাবে না, মানে খুব কান্নাকাটি করবে, কিন্তু আমার মেয়ে না, আমার মেয়ে স্কুল যেতে খুবই ভালোবাসে, পড়াশোনায় অনেক মনোযোগ আছে। তো আপনারা দোয়া করবেন যেন ও ভালোভাবে পড়াশোনা করতে পারে। আর এই যে দেখুন এখানে মাছের ঝোলটা আমার কমপ্লিট, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম মাছটা দিয়েই, তো মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি বন্ধ করে দিলাম গ্যাসটা, লবণ হয়ে গেছে, লবণটা দেখে নিলাম, অল্প কম হয়েছিল, তার জন্য আমি লবণটা দিয়ে এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব গামলার মধ্যে। আর এখানে খেতে বসেছে, ছেলের টিউশন আছে, তার জন্য ওকে খেতে দিতে হবে। এখন বাজে ওই 2টোর মতো। বড় মেয়েটা স্কুল থেকে এসে ওর ড্রেস খুলে আমি ওকে ঘি ভাত ভাজা মাছ দিয়ে খাইয়ে নিয়েছি আগে, আর তারপর আমি মানে মাছের ঝোলটাতে জল দিয়েছিলাম। মাছটা সেদ্ধ হতে হতে এদিকে মেয়েকে খাইয়ে নিয়েছি। তো মেয়ে এখানে মোবাইল দেখবে, আর ওই জন্য মোবাইল চাইছে, আমি ভিডিও শ্যুট করছি তো তার জন্য মোবাইল নেওয়ার জন্যই বসে আছে। তো এই যে কড়াই থেকে এবার নামিয়ে নেব গামলার মধ্যে, আর কড়াইটা মাজতে হবে। এই যে দেখুন গামলার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। ছেলে আর বাবাকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে যাব। আমি স্নান করে এসেই খাবো। ওদেরকে খেতে দিয়ে আমি গ্যাস ওভেন কাউন্টার টপ সব কিছু মুছে নেব, কটা বাসন বেরিয়েছে সেগুলো মাজতে হবে। তাহলে চলুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।